সুখ দেওয়ার মালিকও ভগবান, দুঃখ দেওয়ার মালিকও ভগবান। সংসারের একটাই মানুষ হলো রোজগার, সেটা হলো স্বামী। আর সেই স্বামী যখন রোজগার করতে করতে, ইনকাম করতে করতে ক্লান্ত হয়ে পড়ার পরেও সে ইনকাম ছাড়ে না, রোজগার ছাড়ে না, তার পরিবারের জন্য অফুরন্ত খেটে যায়। হ্যাঁ, তাদের মুখে দুবেলা দুটো ভাত জোটানোর জন্য, সেখানে ভালো মন্দ তো দূরের কথা, নিরামিষ খেয়েও শান্তি মনে দিন কাটায় আর স্বপ্ন দেখে ভগবান কবে আমার এই দুঃখের দিন পার হবে। আর সেই সময় বড় বিপদ এসে যদি সেই সংসারে পড়ে, আর সেই ইনকাম করা মানুষটাই যদি বসে পড়ে, সেই সংসারটা তো চলা দূরের কথা, দুমুঠো ভাতও জোগানোর মতন কোনো আত্মীয় স্বজন থাকবে না। একটা বড় বিপদ হলো, এমন একটা বিপদ হলো, হয়তো পা ভেঙে গেল, হাত ভেঙে গেল, বা কোনো একটা শরীরের অঙ্গ নষ্ট হয়ে গেল, তখন কিন্তু সেই আপনজন, সেই কুটুম্ব, সেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ এসে বলবে না যে আজকে কী খেলি, খাওয়া হয়েছে তো, নাই তো আমি দিচ্ছি, আজকের দিনটা পার কর। এরকমও মানুষ কেউ থাকবে না। আর সেই সব মানুষরা তো যেই সময় তোমার পা ভাঙবে, হাত ভাঙবে, যদিও 500 টাকা ধার দেয়, তার পরের দিনকেই চাইবে যে আমি 500 টাকা দিয়েছিলাম, সেই টাকাটা কি দিবি? আসলে ঘা শুকনো হতে না হতে ঘায়েতে অনেক লোক লবণ ছিটায়। আর সেই আত্মীয়রা যখন সেই সব আঘাত পরিঘাত পার করে যখন একটু সুখের মুখ দেখে, একটু ইনকামের রাস্তা খোঁজে, তখন সেই আত্মীয়, সেই পাড়া প্রতিবেশী টাকা গুনতে আসে, কত টাকা হয়েছে, কত টাকা ইনকাম করছে, কত কী করছে, কী কাজ করছে, সেই খোঁজ নিতে আসে। যখন না খাওয়া পেয়ে মুখ রগড়ে রগড়ে মানুষ মরে, তখন তার কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ কিন্তু একবারের জন্য জিজ্ঞাসা করে না, আহারে তোর কি কষ্ট, তোর কষ্টে অন্তত একটু সামিল দিই, একটু ভালো মন্দ কথা বলেও অন্তত একটু মনকে হালকা করি। লোক তো ফোন করাও দূরের কথা, তখন সবার ফোনের রিচার্জও শেষ হয়ে যাবে যে কেমন আছিস সেটা শোনার জন্য। কিন্তু যখন তুমি কোনো একটা জায়গা থেকে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করবে, ইনকামের রাস্তা পাবে, তখন তোমাকে উপজে ফোন করবে, হ্যাঁ রে তুই কত টাকা ইনকাম করলি, হ্যাঁ রে তুই ওই ইনকামের কিছু টাকা আমাকে দিবি, ধার দিবি, এমনও বলবে। মানুষ তো এমনই হয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এমন হয়। আসলে তোমার ভালো, তোমার সুখ, তোমার স্বাচ্ছন্দ্য কেউ দেখতে পারবে না, কেউ না।
তুমি যে কী করে দিন পার করেছো, কী করে যে দুঃখে ছিলে, সেই সব তো খোঁজ নেবেই না, বরঞ্চ তুমি যখন সুখে থাকবে সেই সুখের এতে এসে এমন হিংসা করবে আর এমন নজর লাগাবে আর পিছন দিয়ে এমন কলকাঠি নাড়বে যে সেইখান থেকে তোমাকে টেনে হিঁচড়ে নিচেই নামানোর চেষ্টা করবে। এটাই তোমার কাছের লোক। তাই তোমার কাছের লোক বলে কেউ নেই, শুধু তুমি তোমার, তুমি তোমার ছাড়া আর কারও নয়। কাউকে বিশ্বাস করো না, এ জগতে কাউকে বিশ্বাস করো না। আসলে না, নিজের মায়ের পেটের ভাইও অবিশ্বাসী শত্রু হয়ে যায়, নিজের মায়ের পেটের বোনও শত্রু হয়ে যায়। যখন তুমি তোমার আত্মীয়র সঙ্গে কোনো লেনা দেনা, আত্মীয় তোমার কাছে টাকা ধার চাইবে আর সেখানে তুমি টাকা দেবে না, তো তোমার আত্মীয়র সঙ্গে সম্পর্ক পুরো চুকে যাবে, কোনো সম্পর্ক আর থাকবে না। কিন্তু তুমি তোমার সেই আত্মীয়দের কাছ থেকে কোনো সাহায্য না পাওয়ার পরেও তুমি তোমার মনে সেই জায়গাটাই তাকে বসিয়ে রাখবে, তাই জন্যই তো তুমি বারবার ঠকো। আসলে তাদেরকে দেখে শেখো, তাদের মতো হও, তবেই তো তুমি এই জগতে একজন শ্রেষ্ঠ।